সবজির বাজারে স্বস্তি ফিরছে না কিছুতেই। জানিয়ে দেব আজ ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ভাটই বাজারে কী দামে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের সবজি। কচু প্রতি কেজি বিক্রি হচ্ছে 60 টাকা। এদিকে আলুর দাম অপরিবর্তিতই রয়েছে, প্রতিদিনের মতো আজও প্রতি কেজি 25 টাকা দরে বিক্রি হচ্ছে। সবজির মধ্যে সবচেয়ে কম দামে পাওয়া যাচ্ছে পটল। পটল প্রতি কেজি ভেদে 30 থেকে 35 টাকা দরে বিক্রি হচ্ছে আজ ভাটই বাজারে। এদিকে মরিচের ঝাঁজ বেড়েছে কয়েক গুণ। মরিচ আজ পাইকারি 100 টাকা থেকে 110 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে ভাটই বাজারে, যা খুচরা 120 টাকা থেকে 130 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এদিকে বেগুন ভেদে প্রতি কেজি 80 টাকা থেকে 100 টাকা দরে বিক্রি হচ্ছে। অন্যদিকে বরবটি প্রতি কেজি 40 টাকা থেকে 50 টাকা দরে বিক্রি হচ্ছে। উস্তের দাম বেড়ে প্রতি কেজি এখন বিক্রি হচ্ছে 100 টাকা দরে। অন্যদিকে মিষ্টি কুমড়ার দাম স্থির রয়েছে, প্রতিদিনের মতো আজও বিক্রি হচ্ছে কেজি প্রতি 30 টাকা দরে। ঢেঁড়সের দাম কেজি প্রতি 10 টাকা বেড়ে আজ বিক্রি হচ্ছে 60 টাকা দরে। লাউয়ের দামও বৃদ্ধি পেয়েছে প্রতি পিস প্রতি 10 থেকে 15 টাকা। আর আজ প্রতি পিস লাউ দাম বেড়ে বিক্রি হচ্ছে পিস প্রতি 60 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। পুঁই শাক প্রতি আটি বিক্রি হচ্ছে 20 টাকা দরে। পেঁয়াজ প্রতি কেজি বিক্রি হচ্ছে পেঁয়াজ ভেদে 50 টাকা থেকে 55 টাকা পর্যন্ত। রসুন বিক্রি হচ্ছে প্রতি কেজি 80 টাকা থেকে 100 টাকা দরে। এদিকে প্রতি কেজি আমড়া বিক্রি হচ্ছে মাত্র 50 টাকা কেজি দরে। আমড়ার দামও গত হাটের তুলনায় এ হাটে কেজি প্রতি 10 টাকা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে প্রতি কেজি পেঁপে বিক্রি হচ্ছে কেজি প্রতি 40 টাকা দরে। খুচরা ব্যবসায়ীরা জানিয়েছে, অতিরিক্ত বৃষ্টির কারণে বাজারে পর্যাপ্ত পরিমাণ সবজি না আসার কারণেই সবজির দাম বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে কৃষকরা বলছে, উচ্চ মূল্যের সার ঔষধ কিনে তাদের ফসল ফলাতে হয়, সেই হিসাবে সবজির দাম ঠিকই আছে, এর থেকে কমে গেলে তাদের ক্ষতির শিকার হতে হবে। অন্যদিকে প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে প্রতিদিনের মতো 700 থেকে 750 টাকা দরে। খাসির মাংসের দাম কিছুটা বেড়ে প্রতি কেজি বিক্রি হচ্ছে 1100 টাকা দরে। Desk report, Eagle TV news.